স্টার্ট, হ্যাঁ?
রেডি।
রেডি।
সবাই
ওকে, ওকে।
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুলাউড়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আজকে আমরা বাংলা থেকে এই যে স্বৈরাচারের যে পতন হয়েছে সেটা আমরা সফলভাবে সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। কিন্তু আমরা এই আন্দোলনের যারা ফ্রন্টলাইনে ছিলেন, সাধারণ ছাত্রছাত্রী যারা শহীদ হয়েছেন এবং পাশাপাশি একাত্তরে যত শহীদ রয়েছেন এবং দেশ গড়ার কাজে প্রতিনিয়ত যারা জীবন দিয়ে যাচ্ছেন, জীবন বাজি রেখে যারা কাজ করছেন, সবাইকে আমরা প্রথমে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের এখানে সমবেত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুলাউড়াতে নতুন নতুন সমন্বয়করা গোজানোর চেষ্টা করছে বা সেটাকে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করা যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এই আন্দোলন এই আন্দোলন যে সাধারণ জনতার আন্দোলন, ছাত্রদের নেতৃত্বে এই আন্দোলন হয়েছে। আপনারা যারা যারা আছেন তারা সবাই জানেন, আমাদের মিডিয়ার বাইরে রয়েছে, তারা আমাদের সাধারণ আন্দোলনটাকে লাইভ করেছিল এবং সেই লাইভে আপনারা দেখতে পাবেন যে সাধারণ ছাত্ররা কীভাবে।